আমি আসলে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা করছি আর সেটা হচ্ছে যে গতকাল বিকেলে আমার ফোনে একটা ফোন আসে একজন লোক আমাকে বলছিল যে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিছু ভুলে টাকা গিয়েছে টাকাটা যেন আমি ব্যাক করে দিই আমি বললাম যে ঠিক আছে আপনি একটু ওয়েট করেন আমি ব্যালেন্সটা চেক করে দেখি আমি ফার্স্ট মেসেজ চেক করলাম তো মেসেজে কোনো ব্যালেন্সের এ ধরনের কোনো মেসেজ আসেনি ইভেন আমার বিকাশের ব্যালেন্স দিয়েও কোনো ব্যালেন্স আসেনি সো আমি দেখলাম যে আমার যতটুকু ব্যালেন্স ছিল ঠিক ততটুকুই আছে এর বাইরে এক্সট্রা কোনো ব্যালেন্স অ্যাড হয়নি আমি ওনাকে ফোন দিয়ে ব্যাক মানে ফোন ব্যাক করে বললাম যে এইরকম কোনো ভুল করছেন ভালো করে চেক করে দেখেন তো উনি উল্টা আমাকে যে যেন ভালো চেক চেক ভালোভাবে করে দেখি আর কি সো আমি কি করলাম ফোনটা সুইচ অফ করলাম দেন অন করলাম দেন আবারও দেখলাম তো এ ধরনের কোন মেসেজও আসেনি ইভেন কোনো ব্যালেন্সও অ্যাড হয়নি তো আমি ওনাকে আবারও ফোন দিয়ে একই কথা বললাম তো উনি বিশ্বাস করছিল না আর কি তো আমি শেষমেশ ফোনটা সুইচ অফ করে রাখলাম তো রাতে বেলা ফোন আউট করলাম তখন আর কোনো কল টল আসেনি সো আজকে বিকালবেলা একই ঘটনা একই মানে একই ভাবে ঘটলো আর সেটা হচ্ছে যে আজকে এক মহিলা বিকালবেলা আমাকে মহিলা ফোন দিয়ে আমাকে বলছে যে আপু আপনার নাম্বারে আমার দশ হাজার টাকা চলে গিয়েছে দশ হাজার দুইশো টাকা তো টাকাটা আপনি ব্যাক করে দেন এটা আমার অনেক পরিশ্রমের টাকা অনেক কষ্টের টাকা তো শুনে একটু খারাপ লাগলো তো আবার মনে মনে চিন্তাও করছি যে একই ঘটনা কিন্তু গতকালকেও আমার সাথে ঘটেছিল তো আমি কি করলাম মেসেজ চেক করলাম তো মেসেজ আসছে হ্যাঁ মেসেজ আসছে ওখানে মেসেজ এসেছিল ইভেন ব্যালেন্স অ্যাড হয়েছিল তো আসলে মজার বিষয় হচ্ছে যে মেসেজটা আসলে বিকাশ থেকে আসেনি মেসেজটা আসছে বিকেশ থেকে স্পেলিং এর প্রবলেম ছিল এ আর ই এর মধ্যে একটা প্রবলেম ছিল তো সামহাও আমি আর কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম ফেসবুকে ওইটা আমার সঙ্গে সঙ্গে মাথা মধ্যে চলে আসে যে একজন লোকের একটা ভিডিও দেখেছিলাম যে তার বিকাশে ছিল প্রায় ষোলো হাজার টাকার মতো আর একজন তাকে ভুল করে নাকি টাকা সেন্ড করে দিয়ে তার যতটুকু ব্যালেন্স ছিল সেটাও নাকি চলে গেছে আর কি তো আমার কেন যেন একটু সন্দেহ হলো আমি সঙ্গে সঙ্গে কি করলাম বাসার নিচে এজেন্টের দোকান আছে বিকাশের দোকান তো আমি ওখানে গেলাম গিয়ে আর কি বললাম ওনাদেরকে প্রবলেমটা যে এরকম এরকম প্রবলেম হচ্ছে তো আমি এখন কি করব এটা তো বিকাশ থেকে আসিনি তো উনি আর কি আমাকে অনেক হেল্প করলো উনি বললো আপনি কোনো রেসপন্স করবেন না আর ওদের সাথে করার দরকার আমি এটা কাস্টমার কেয়ারে বলে নাম্বারটা আর কি আমি সলভ আর কি তো ভালো কথা তো ওনারা আমাকে একই মানে একইভাবে বারবার ফোন করেই যাচ্ছিল তো লাস্টে যখন ফোনটা কি পিক করলাম তো ওনারা আমাকে বললো যে আমার সিমটা বন্ধ করে দিবে আমার বিকাশ বন্ধ করে দিবে তো নানান ধরনের কথাবার্তা বলছিল আর কি তো মানে আমি আসলে বলতে চাই আপনাদেরকে যে সামনে ঈদ আর মানে এই সমস্ত লোকজনেরা আর কি এই ঈদের সুযোগ ব্যবহার করেই মানে সবার সাথে এই ধরনের কাজগুলো করছে অনেকে বুঝতে না পেরে হয়তো বা ঠিকইভাবে টাকাগুলো সেন্ড করে দিচ্ছে ইভেন তাদের মানে অ্যাকাউন্টে যত পরিমাণ টাকা আসে হচ্ছে সেগুলোও চলে যাচ্ছে তো আমার মনে হয় আমি হয়তো ভিডিওটা দেখেছিলাম দ্যাটসএ আমি কিন্তু অ্যালার্ট ছিলাম আমার মনে হয় সবার এরকম অ্যালার্ট থাকা উচিত আর চারিদিকে খেয়াল রাখা উচিত আমাদের চারপাশে কি হচ্ছে আমাদের নিজেদের সাথে কি হচ্ছে এটা খেয়াল রাখা উচিত আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর একটু সাবধানে থাকবেন আসসালামু আলাইকুম